আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। মাত্র 800 টাকায় পাকিস্তানি জমজম কটন থ্রি পিসের কিছু কালেকশন দেখাবে। এগুলো ডিজাইনগুলো সেম থাকবে, জাস্ট হচ্ছে আপনারা কিন্তু জমজমের ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট। ওকে, তো শুরুতেই হচ্ছে চমৎকার এটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, একদম হচ্ছে ফ্রি সাইজের কাপড় দেয়া, যত মোটা হোক সবার হবে।
অনেকে কিন্তু কম দামে কিন্তু জমজম থ্রি পিস দেন, ওটা কিন্তু অরিজিনাল জমজম না, এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু অরিজিনাল জমজম। আপনারা যেটা দেখেন কম দামের ভিতরে, এটা কিন্তু আপনার 3D print হয়, ওগুলা কিন্তু অরিজিনাল জমজম না।
ওকে, আচ্ছা,
আর এগুলা কিন্তু প্রত্যেকটা পাইপের গায়ে লেখা আছে জমজম, 100% কোয়ালিটি, এটা একদম জার্মানি মেশিন দ্বারা।
একদম হচ্ছে জার্মানি মেশিন দিয়ে এটা হচ্ছে যে প্রিন্ট করা।
অনেকে কিন্তু প্রতারণা করতে আসে, যেমন এটা কাপড় হবে আড়াই গজ, যেমন প্রতারণাটা করতে আসে
এই যে দেখেন, এটা প্যান্টেও কিন্তু আড়াই গজ কাপড় পাবেন, একদম পিওর কটন।
বডির গায়ে ঠিকই জমজম লেখা থাকে, প্রোডাক্ট কিন্তু জমজম না। এই দোপাট্টাগুলো প্রত্যেকটা 5 হাতের দোপাট্টা হবে, নামাজি দোপাট্টা।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, পুরোটা কিন্তু 5 হাতের। কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন যে এত সফট অ্যান্ড হচ্ছে যে প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, প্রাইস হবে 800 করে।
সুতার ভিতরে এবং কোয়ালিটি আছে। আপনারা অনেকে যে কম প্রাইসে প্রোডাক্টগুলো অবশ্যই হাতে নিয়ে দেখবেন, আর আমাদেরটা হাতে নিয়ে দেখবেন কোয়ালিটি কাদেরটা বেস্ট হবে।
এই যে এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু মানে এক একটা এক এক ডিজাইন হবে, কালার হবে।
এটা দেখেন
প্রাইস থাকবে 800 করে।
800 টাকা। এটা আমাদের সর্বনিম্ন 4 পিস নিতে হবে।
মিনিমাম নিতে হবে কত পিস?
এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ হবে, আর এটা হচ্ছে দোপাট্টা।
আচ্ছা, সর্বনিম্ন 4 পিস নিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর এবং হচ্ছে যে কালারফুল একটা ওড়না।
এই যে
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 800 করে, পুরো লুটপাট অফার প্রাইস।
আমি বাকি কালারগুলোর দোপাট্টা দেখাবো না, সীমিত সময়ের জন্য ভিডিওটা দিচ্ছি, এজন্য খালি শুধু বডি দেখাবো।
এই যে দেখেন, এই হচ্ছে এটার ডিজাইনটা। এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় হবে, যত মোটা হোক সবার হবে, একদম ফ্রি সাইজের কাপড় কিন্তু।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে 800 করে।
800 টাকা। 4 পিস নিতে হবে, 510 হবে। অনেকে কিন্তু অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করার পর প্রোডাক্ট দেওয়ার পর প্রোডাক্টটা রিসিভ করেন না, রিটার্ন চলে আসে। এটা কিন্তু বিজনেসের সিস্টেম না।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন।
এই যেটা দেখেন,
ওকে, প্রত্যেকটা কালার কম্বিনেশন চমৎকার। যারা অর্ডারটা করবেন অবশ্যই কিন্তু 100% কনফার্ম হয়ে তারপর হচ্ছে অর্ডারটা আপনারা হচ্ছে ডান করবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
ওকে, এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে।
যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এটা দেখেন, ওয়াও, এই কালারটা দেখেন,
কাপড়গুলো এত সফট, না ধরলে বুঝতে পারবেন না।
এটা কিন্তু অনলাইনে সব থেকে হিট একটা কালেকশন, একদম আপডেট ভাবে আমরা নিয়ে আসছি 800 করে।
প্রাইস সেম, এটাও হচ্ছে 800 করে।
আর এটা শুধু আমাদের নাইস কালেকশনই পাবেন।
এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি।
এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এটার প্যান্টের কাপড় প্লাস হচ্ছে এটার দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর এবং কালারফুল একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা, মানে দেখতে কিন্তু মনে হচ্ছে কাতান জামদানি, বাট এটা 100% পিওর কটনের ভিতরে আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট, এটাও চমৎকার একটা প্রিন্ট।
এটা দেখেন,
সবগুলো কালার প্রিন্ট কিন্তু হচ্ছে অস্থির।
এই যে ডিজিটাল প্রিন্টটা দেখবেন কিভাবে, বুঝবেন কিভাবে, দেখেন ফুটন্ত প্রিন্ট, একদম ফুলটা কিন্তু একদম ফুটন্ত থাকবে।
এই দেখেন, এটার কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন।
আর যেগুলো আপনার 3D print, ওগুলো ফুলটা ক্লিয়ার হবে না, ফুল ফুটানো থাকবে, ক্লিয়ার হবে না, ওইটা 3D print.
ওকে,
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটার দোপাট্টাটা দেখেন,
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, কন্ট্রাস্টে থাকবে। ওকে, আর এই হচ্ছে দোপাট্টা, একদম 5 হাতের নামাজি একটা দোপাট্টা।
এই যে দোপাট্টাটা দেখেন কত বড় দোপাট্টা।
প্রাইস থাকবে মাত্র
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা।
ভিউয়ার্স এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, ওকে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পাকিস্তানি মাস্টার কপি প্রোডাক্ট, প্রত্যেকটা পাকিস্তানি মাস্টার কপি পাবেন।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ওকে।
এটা দেখেন কালারটা সুন্দর কালার হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এই যে এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম মাত্র 800 করে।
800 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা কিন্তু wholesale price fixed and final, মাত্র 800 টাকা। যে কোনো 4 পিস নিলেই কিন্তু হচ্ছে হোলসেল। এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও চমৎকার একটা ডিজাইন।
এটা দেখেন,
সবগুলো কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে প্যান্ট প্লাস এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম। এই যে এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু সরাসরি ভিজিট করবেন নাইস কালেকশন।
এটা দেখেন, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা কালার হবে, মাস্টার্ড কালারের ভিতরে।
না চিনলে স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আর আমাদের শপের লোকেশন হচ্ছে বাংলাদেশের সব থেকে বৃহত্তম পাইকারি বাজার হচ্ছে ঢাকা islampur.
হুম হুম
ঢাকা islampur থেকে কিন্তু অল বাংলাদেশে কিন্তু কাপড় যায়।
হুম হুম
আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। ঢাকা islampur বাবুলি কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে 34-35 নাম্বার দোকান, নাইস কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন।
এটার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আরো কিন্তু বেশি সুন্দর। এই যে ব্যাক সাইডটা, এই যেটা,
এটার ব্যাক সাইডটা দেখেন, বিশেষ করে এই প্রিন্টটা খুব ভালো লাগছে। দেখেন প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস সেম। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।
আর এটা দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখলে যে কোনো আপু কিন্তু প্রেমে পড়ে।
এই যে এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
এটা 800 টাকা।
পুরো লুটপাট অফার, এটা কিন্তু বাজার চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস, ওকে। ওয়াও, এটা টরের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং হচ্ছে কালারফুল।
এই কালারটা দেখেন কত সুন্দর কালার, মাথা নষ্ট করে ডিজাইন এবং কালার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা।
আর এটার ভিতরে আরেকটি কালেকশন আছে, এটাও দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা দেখেন, এটাও সুন্দর, এটা ইট কালার ভিতরে আছে।
প্রত্যেকটা কালেকশন কিন্তু ওয়াও, অনেক সুন্দর।
এগুলো একদম আপডেট ডিজাইন, এগুলো কিন্তু হচ্ছে 2025-এর ভাইরাল কালেকশন, তাই না?
জি জি জি, এগুলা নতুন 2025-এর কালেকশন গুলো আমরা এই যে দেখিয়ে দিচ্ছি।
এই যে এগুলো একদম 2025-এর আপডেট কালেকশন।
এটা দেখেন, এই যে এটা দেখেন,
এটা জাম কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম 800 টাকা।
এটা হচ্ছে 800 টাকা। শপে চলে আসবেন, শপে আসলে কিন্তু প্রতিদিন কিন্তু আমাদের আপডেট ডিজাইন পেয়ে যাবেন।
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই যে এটা দেখেন, এটার ভিতরে তিনটা কালার হবে, আরো একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে
আচ্ছা, এগুলো একদম ফ্রি সাইজের কাপড় আছে, সুন্নতি জামা হবে, তাই না?
সবগুলো সুন্নতি জামা হবে, যত মোটা হোক সবার কিন্তু হবে কালার কাপড়ের। এই যে দেখেন,
এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।